অপরানোর তালতো বইন গুসা হইও কি অল্লাই, একখানা একখানা আর ডাগে আয়ু চাই, ও একখানা আর হাসে আয়ু চাই। অপরানোর তালতো বইন গুসা হইও কি অল্লাই, একখানা আর হাসে আয়ু চাই। তোমারে যদি ন পাই পরানোর তালতো বইন ফাঁসি হাইম তোমার লাই।
ফাঁসি আর নহ সারাদিন ফাঁসি হে তাইব বাবির পিছে পিছে তাকে সারাদিন গুচ্ছা লাগে দিন এক কারণ একবারে তুই আলো কিনলে ফেম করো দিন সময় হারাতে না বিয়ে শাদী করিবে নাকি?
খুদার হসম তোমার লাই ফুল বিছানত গম ন যায়, এখানা এখানা আর হাসে আয়ু চাই। ও
আচ্ছা উনো না তোর হাসে আইবেলা তো এতক্ষণ ধরে অপেক্ষা করতে তুই একসাথে দেরি করে, ঠিক আছে? এখন
বাহ বাবা, এখন তো লাইনে চলেছি দেখি দি।
তুই
এই যে গান, এই যে গান গাইলে যে তুই লাইন হয়ে যাবে ইয়ে না তুমি মাগার বরাবর ঠিক আছে। বেড়িয়ে হলে রে মনে করো প্রথমে
বেড়ি বেড়ি কে করো, হ্যাঁ বউ বিয়ে করলে না বেড়ি বেড়ি হয়, হ্যাঁ তোর গার্লফ্রেন্ড, হ্যাঁ বিয়ে করিবা হাতে ইয়ান হ আগে।
আহা বেড়ি কি আতুন নাই নি? আতুন তো আছে, মানে বেডি বেডি কি আর ঘরত নাই নি? আর ভাবি আছে, ইবেও তো বেড়ি।
আচ্ছা তুই উল্টা পাল্টা হতা হতা লেগ দিয়া চাইও, উল্টা পাল্টা হতা নহয় আনো কাহিনী কি এন হ আগে, ঘটনা কি? তুই বাবির লাগে কিছু কর না নাকি তত বোকর তুই আছে? এই
ভাবি লই সন্দেহ মারাত্মক কথা। তুই এই মরদ ফুরুষ জাতীয় কলর সদু ভাবি আছে, এই ভাবি হলে লই যদি তুই সন্দেহ কর তাহলে হ্যাঁ ভাই ভাই আতে গুণা হয়তো সার্গ মারছ।
তোর বেহুয়া বেহুয়া তো এত গুণ ভাবি হতে সেটা দুনিয়ার মধ্যে বেগুন ভাবি তোর
আর যেদু ভাই গিরে গিরে ভাই গিরে গিরে ভাবি এ
এগুলো ওরে নয় তো রক্তর বাইরে বুঝো না, রক্তর বাই হুয়া
ও ন রক্তর ভাই হয়তো উগ্র এখন
তো উগয় বেলে রে না উগয় বে কাহিনী কি এন
উগ্রইবে ও ন আর উগ্রইবে ভাবি আর হইলে যা আর যান আর ভাবি বেল্লাই যদি কে হতা হ কে চুক তুলিছা মান
হলি যাতে জান আ কি আই হলি জানয় আ কিছু নয়, তুই আর আল্লাহ ফেম করতে সময় হারা বেলাই ফিরিত করি বেলাই তাই আই তুলা তুলা আবে রাখা
ইয়ে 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 ইয়া এ বেড়াকাপ ন বেড়াকাপ ন বেড়াকাপ দিলে কেন হইব? ইয়া ইবে তো বা ইবে তো বাবি হইল যে হইল যে বাইরে, তুই তো আর ভিতরে মানে হইলে জানো না, উওরে নিচে উওরের পাত নিচের পাত ডানের পাত।
তুই তুই আল্লাহ মানে মিশাতা হদ টাকায় আর যদি ঠক তোর আই যে শাস্তি দিয়ম জীবন মধ্যে সারা জীবন হইকে হইতো না পারি বেললে শাস্তি দিই নাই।
হ্যাঁ আল্লাহ এ আল্লাহ তুই কি হত দে উন তুই হালা হইল তোর মন বালা এ হত লাই তোর লো প্রেম করছি।
আর মন বালা লাবিলে তাই এতক্ষণ ধরে নামাতি বলেছে তো তুই যা হর উনি দি
তুই যদি আর অত্যাচার কর আর বাবির লই হন হত হ তুইলে তোমার বিয়ের আগে তিন তালাক এক তালাক
কি তালাক মালাক করতে বিয়ে থেকে করছো না ফলে না হন তুই? হ্যাঁ আচ্ছা কাহিনী কি আর একনা বালা করে হসা বাজে আর মাথা ঘুরের কিন্তু।
কিয়া
সুজা সাপটা হতা হ, সুজা সাপটা হতা হ, বিয়ে শাদি করবে নাকি?
বিয়ে শাদি দি আল্লাহ রাখত তো এনে গজ্জুম দিন ঠিক মনে করো মদ ফকল বিয়ে করিবার সময় কি কি লাগে, কি কি লাগে?
হুম হজুক ফরে হজুক ফরে
আচ্ছা মরদ ফকল বিয়ে করিবার কি লাগে চাই ফুস করো আতুন।
কি লাগে মানে
মরদ ফুয়া বিয়ে করতে দন লাগে,
তত দর নাই।
আহা দন মন দুনুয়ান লাগে।
আচ্ছা
মনে করো এই যে দন মন দুনুয়ান তাইলে মরদ ফকল কি করতে পারে, বিয়ে করতে পারে। আর এক কেন লাগে?
আর তো নেদি গিনি লাগতো না, যত গিন তত লাগিব লাগ গায়ে দুই মুঠ সুন্দর করে ভাত দু হাই জামার লগে শান্তির মতো তাই তেল দইয়ে আর তো নাটটা লিখতেও লাগতো না, টিয়া পয়সাও লাগতো না।
আহা এই যে তুমি আর দুঃখ গান বুঝিলা, মনে হতে তোমার এক ভাই ভাই কি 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 তুমি মজা লাগবে একখান দূর।
আর এই মাই।